এটা তুই একটা চোর, চোর, চোর।
কি রে, আমার পিছনটায় ঘুরঘুর না করে পড়তে বস।
ও মা, খুব খিদা পেয়েছে, আগে খাবো তারপরে পড়তে বসবো।
দাঁড়া, এই যে রুটিটা করছি এটা হয়ে যাক, তারপরে দেবো খেতে, তখন কি তুই বইগুলো নিয়ে বস।
আমি রুটি খাবো না, পরোটা করো না।
আজকে তো তেল নাই বাবা, আজকে রুটি খেয়ে নে, কালকে তোর বাবা তেল আনবে, তারপর তোকে পরোটা করে দেবো না।
ঠিক আছে মা, কিন্তু আমাকে 5 টাকা দাও না মা, আমি অনেকদিন কুড়কুড়ে খাইনি, আজ একটা কুড়কুড়ে খাবো।
এখন রুটি করছি, রুটিটা না খেয়ে তুই কুরকুরে খাবি? সকাল সকাল ওগুলা খেলে শরীর খারাপ করবে না?
আহ, সবসময় শরীর খারাপ শরীর খারাপ করো না তো, ছোট ছেলে খেতে চাইছে, খাক না।
বাবা তুমি একটু মাকে বলো না, মা যেমন আমাকে একটা কুড়কুড়ে খেতে দেয়।
হ্যাঁ হ্যাঁ, দিবেক দিবেক লে।
এ, তোরা বাপ বেটাই যখন বলেই দিয়েছো, আমি আর না বলে কি করব, যা একটা কিনে আন। শোন, গল্প করতে লেগে যাস না, তাড়াতাড়ি আসবি, এসে পড়তে বসতে হবে।
না না মা, আমি একদম গল্প করবো নাই, আমি সাইকেল নিয়ে তাড়াতাড়ি যাব, কুড়কুড়েটা লুবো আর আসবো।
ঠিক আছে যা, আর ওই চিনির ডিবার উপরে 5 টাকা আছে, ওইটা নিয়ে যা।
হে কি মজা কি মজা, আমি কুড়কুড়ে আনতে যাচ্ছি।
ঠিক আছে, আমি তাহলে কাজে চললাম, আমার দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যাও, আর দুপুরে খেতে আসবে তো?
না না, আজ অনেক দূরে কাজ হচ্ছে, আজ আর দুপুরে খেতে আসা হবে না, একবারই রাত্রে খাবো।
ঠিক আছে তবে যাও।
ও কাকু কাকু, ই বাবা দোকানে কেউ নাই নাকি? কেউ সাড়াই দিচ্ছে নাই যে? ও কাকু কাকু, আমাকে এক প্যাকেট কুড়কুড়ে দাও। কেউ দোকানে নাই মনে হচ্ছে, কারুকে দেখতেও পাচ্ছি না, কেউ সাড়াও দিচ্ছে নাই। না না, দোকানে মনে হয় কেউ নাই, আমি ঘর চলে যাই। হ্যাঁ কুড়কুড়ে, যাই ঘর চলে যাই।
চো চো, ধর ধর ধর।
কি হয়েছে কাকু, আমাকে এরকম জামাটা ধরলে যে?
এ কিছু জানে নাই যেমন, চুরি করে আবার নেকা সাজছে।
কই আমি তো কিছু চুরি করিনি কাকু।
ফেল সাইকেলটা। এ আমি তো কিছু চুরি করি নাই কাকু, চোরের মায়ের বড় গলা। ছি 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 ছি, এই শিক্ষা দীক্ষা, দিনে দুপুরে তুই চুরি করতে পেরেছু?
আমি চুরি করি নাই কাকু,
হ্যাঁ চুরি করিস না তো কুড়কুড়ের প্যাকেটটা পেলি কোথায়?
আমি কুড়িয়ে পেয়েছি কাকু।
হ্যাঁ কুড়িয়ে পেয়েছি, দোকান থেকে চুরি করে নিয়ে এসেছু আর কুড়িয়ে পেয়েছি।
আমি সত্যি বলছি কাকু, বিশ্বাস করো, আমি এই কুরকুরের প্যাকেটটা চুরি করিনি, আমি কুড়ি পেয়েছি।
কিসে পড়ুস তুই?
আমি 7-এ পড়ি।
সেভেনে পড়ুস, আর এইসব শিক্ষা দীক্ষা, এইসব শিখতে স্কুলে যাস? এগুলো সব মনে হয় মা বাপের শিক্ষা, মা বাপটাও চোর, তাই ছাটাও চোর হয়েছে।
কাকু আমাকে যা বলছো বলো, আমার মা বাবাকে চোর বলো না।
এ চুরি করে আবার বড় বড় কথা, চোর কোথাকার।
কি হয়েছে কি হয়েছে, এত চিল্লামিল্লির আওয়াজ আসছে?
এই যে দাদা দেখো না, এইটুকু ছেলে আর কি শিক্ষা দীক্ষা, দিনে দুপুরে চুরি করছে। আমার দোকান থেকে মাত্র কুড়কুড়ের প্যাকেটটা চুরি করে নিয়ে চলে এলো।
না জেঠু, আমি সত্যি বলছি, আমি চুরি করিনি।
আচ্ছা, তুই এই কুড়কুড়ের প্যাকেটটা কোথায় পেলি? তুই কিনলি?
না জেঠু, আমি এটা কিনি নাই।
তাহলে ও ঠিকই বলছে, এই চুরিই করেছে।
দেখে তো মনে হচ্ছে ভালো ঘরের ছেলে, তা চুরিদারি কেন করছু?
ভালো ঘরের ছেলে না ছাই, এগুলো সব চোর চোর, মা বাপ ছা সব চোর।
কাকু দেখো, তুমি আমাকে যা বলছো বলো, আমার মা বাবাকে চোর বলো না, আমি তোমাকে বারণ করছি।
তুই জানোস আমি কে বটি? আমি পুলিশ বটি। এক্ষুনি তোর মা বাপ তোকে সবকে জেলে ভরে দেবো। চুরি করেছু, কান ধরে উঠবস কর।
আমি চুরি করিনি কাকু, আমি এটা কুড়িয়ে পেয়েছি।
চুরি করেছে, এখন চুরিটাকে ঢাকতে কত কি বলবে।
তুই কান ধরে উঠবস করবি না জেলে ভরে দেবো?
করছি কাকু, করছি।
এগুলো সব সোশ্যাল মিডিয়ায় ছাড়বো, তুই কারো কাছে আর মুখ দেখাতে পারবি না। সবাইকে বলে দেবো তুই একটা চোর।
এই মা, ওই কাকুটা বাবুকে কত বকছে, বাবু কাঁদছে। যাই বাবুর মাকে বলে দিগা তোমাদের বাবু কাঁদছে।
কই কই, দেখি দেখি কি হয়েছে। এ মা, বাবু তুই কাঁদছো কেন?
ও আপনি তাহলে ওর মা, আপনার ছেলে চুরি করেছে।
তুই এখন চুরি করতে ধরেছু? তোকে আমি ওই শিক্ষা দিয়েছি?
না মা, আমি চুরি করিনি, এই কুড়কুড়ের প্যাকেটটা আমি কুড়িয়ে পেয়েছি।
তাহলে বলছে যে তুই চুরি করেছু?
না মা, আমি সত্যি বলছি, আমি এটা চুরি করিনি, কুড়িয়ে পেয়েছি, কিন্তু আমাকে কেউ বিশ্বাস করছে না মা।
আচ্ছা ঠিক আছে লে, কাকুর কাছে ক্ষমা চেয়ে লে। কাকুকে বল, কাকু সরি, ভুল হয়ে গেছে আমার, আর কোনোদিন এরকম হবে নাই। আর পয়সাটা দিয়ে দে কাকুকে। শোন, আর এমনি কোনোদিন করবি না, লোকে খারাপ বলবে। যা তুই ঘরে যেয়ে বস, আমি জামা কাপড়গুলো কেচে নিয়ে আসি।
মা, এতদিনে তুমিও আমাকে চিনলে নাই, তুমিও আমাকে ভুল বুঝলে শেষ পর্যন্ত।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেবো তোর ছবিটা, তুই একটা চোর চোর চোর।
না, আমি চোর লই। মা, আমি কুড়কুড়েটা চুরি করিনি, ওটা আমি কুড়িয়ে পেয়েছি।